আজকে সকালে কি রান্না হবে তোমাদের দেখাই। শাকের ঘন্ট হবে, তো কালকে শাকটাকে আলু, গাজর, বেগুন এইসব দিয়ে শাকটাকে মানে সেদ্ধ করে একটু তেলে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা আছে। আর আলু ফুলকপির ডালনা হবে জলখাবারে, আর ও খেয়ে যাবে ডাল ভাজা। তো চলো দেখি শাকের ঘন্টটাকে করি। এটা বড়ি ভেজে, এটা সাঁতলাতে হবে আর বড়ি ভেজে এর ওপরে দিতে হবে। দেখো বেগুন ভাজা হবে, এদিকে আলু ফুলকপির ডালনা হবে, আলুটাও কাটা আছে। ঘন্টে দেবো বলে বড়িটা ভাজা হচ্ছে। আর এদিকে মা আদাটা বেটে দিল, শাকের ঘন্টয় লাগবে। বাটা হয়ে গেছে। ঘন্টটা আমি বসিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, খুব বেশি তেল লাগবে না, কেননা ওটা একটু তেল দিয়ে ভেজে সেদ্ধ করা আছে আগে থেকেই। শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু মৌরি ফোড়ন দেবো। শাকের ঘন্টটা কিন্তু খেতে খুবই ভালো হয়। পালং শাকের মধ্যে ঘন্টটা দারুণ লাগে। শাক ভাজা কি চচ্চড়ির থেকেও ঘন্টটা খেতে বেশি ভালো লাগে। তো দেখো এগুলো ফোড়নে দিয়ে দিয়েছি, আর একটু দেবো আদা বাটা সামান্য। এবার দেখো এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। দেখো শাকটা এবার আমি ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। লাস্টে এটা ঘি দিয়ে নামাতে হবে, আর এর মধ্যে এর ওপর থেকে বড়িটা ভেজে দিতে হবে। তোমরা হয়তো খাও শাকের ঘন্ট, তোমরা কিভাবে বানাও আমাকে অবশ্যই জানিও। আবার আলু ফুলকপির ডালনাও হবে, ও শাকের ঘন্ট খেয়ে যাবে, ডাল ভাজা সকালে আজকে খেয়ে যাবে। আর ও একদমই সকালে মাছ খায় না, রাত্রে এসে খায়, কি ও টিফিনেও মাছ কি ডিম নিয়ে যায়। দিয়ে একটু জলটা দিয়ে দিলাম। জানো তো নুন মিষ্টি সব দেয়া আছে, কেননা এটা কালকে রাত্রেই শাক শাক আর সবজিগুলো সেদ্ধ করে রাখা আছে। সকালবেলা তো এত সময় হয় না, তাই জন্য রাত্রিবেলা একটু না করে রাখলে অসুবিধা হয়। তাই জন্য শাক আর সবজিটা নাড়াচাড়া করে সেদ্ধ করে করে রাখা ছিল, আর পরিমাণ মতো যতটা নুন মিষ্টি লাগবে এটা এটার মধ্যে দেয়াই ছিল। তো সকালবেলার শাকটা মানে শাকটাকে খালি সাঁতলে দিলাম। লঙ্কা দিতে বললেন তো শাকটার মধ্যে অল্প করে, না এখন একটুখানি দিয়ে দিচ্ছি, গুঁড়ো লঙ্কাটা দিইনি, একটু গুঁড়ো লঙ্কা দিতে বললো, তো দিয়ে একটু গুঁড়ো লঙ্কা গুঁড়ো লঙ্কা শাশুড়ি মা দিতে বললো, একটু এর মধ্যে গুঁড়ো লঙ্কাও দেবো। একটু লঙ্কা গুঁড়োও দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য একটু ঝাল ঝাল হবে বলে।
লাস্টে আবার একটু আদা বললো, আদাটা একটুখানি সামান্য গুলে এর মধ্যে দিয়ে দিতে, তাহলে নাকি গন্ধটা খুব ভালো আসে। দেখো ঘন্টটা হয়ে গেছে, এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, বেশ গন্ধটা ভালো হবে। ঘন্টটা আমার হয়ে গেছে, তোমরা জানিও কেমন হয়েছে ঘন্টটা দেখতে। দেখো বন্ধুরা, শাকের ঘন্টটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেবো। লাস্টে এটা ঘি দিয়ে আমি নামালাম। তোমরা দেখে বলো ঘন্টটা কেমন হয়েছে। আর এর ওপরে লাস্টে বড়ি ভেজে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, বড়িটাও ভাজা আছে। এটা কিন্তু গরম ভাতে খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, শাকের ঘন্টটা হয়ে গেছে, তো কেমন হয়েছে তোমরা দেখে বলো। বেলা হয়ে গেছে, নিয়ে যাবো। এবার রুটিগুলো সেঁকে নিতে হবে। তো দেখো চাটু আমি বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, রুটিগুলো এবার সেঁকে নেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো তরকারিটা বসিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে একটু আদা বাটা দেবো, একটু মশলা দিয়ে তরকারিটা আমি বসিয়ে দেবো। আর দেবো কড়াইশুঁটি, সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটু দিয়ে ঢাকা দিই, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। একটু কড়াইশুঁটি, শীতকালে একটু কড়াইশুঁটি দিলে তরকারিটা খেতেও বেশ ভালো লাগে। সামান্য একটু দই দিয়েছি। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটা একটু মিক্সি বাটিটা ধুয়েও আমি দিয়ে দিলাম। এবার সব মিক্সড করে আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে, আর কপিগুলো আমার ভাজা আছে, দেখো তরকারি বসিয়ে দিয়েছি, আর একদিকে বেগুনটা ভাজতে দিয়েছি। তরকারিটা একদিকে বসিয়েছি আর একদিকে ওর বেগুন ভাজা খেয়ে যাবে ডালের সাথে, সেটা ভাজতে দিয়েছি। আর কপিগুলো ভাজা আছে, কপিগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলা দিয়ে আলু এগুলো ভালো করে কষিয়ে নিলাম। দেখো আমার ঘন্টটা করা হয়ে গেছে। এবার ওপর থেকে এর ওপরে একটু বড়ি ছড়িয়ে দেবো, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। শাকের ঘন্ট, পালং শাকের ঘন্ট, তার উপরে এরকম বড়ি ছড়িয়ে খেলে দারুণ লাগে। আর এদিকে দেখো কপিগুলো আমার ভাজা আছে, তো তরকারির মধ্যে কপিটা আমি দিয়ে দেবো। সব কিছু দিয়ে কষিয়ে তরকারিটা এবার করে নেবো। আর সামান্য একটু মিষ্টি দেবো আর ঘি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে দেবো। অমলেটটা ভাজছি, আর এদিকে দেখো আলু ফুলকপির তরকারিটা হয়ে এসছে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমের অমলেটও ভাজা হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। এবার ওর টিফিনটা গুছিয়ে দেবো। আর তরকারিটা দেখো কেমন হয়েছে। বাবা না, ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, একটু ঘি দেবো। আছে রুটি, আলু ফুলকপির তরকারি আর ডিমের অমলেট যেমন থাকে। চুলের স্টাইল হচ্ছে। চলো খেতে বসো। ওই তো শাকের ঘন্ট। হ্যাঁ নাকি তোমার আস্তে খাও, এত তাড়াতাড়ি খাচ্ছ। ডাল দেবো আর না?